আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে ইসলামিক রিজিক বৃদ্ধির কিছু আমল আলোচনা করব। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ইসলামের স্বার্থে পাশে থাকুন, লাইক এবং শেয়ার করে দিবেন। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। ইসলামে রিজিক বৃদ্ধির জন্য কিছু আমল ও দিক নির্দেশনা রয়েছে। সংক্ষেপে তা হল: ১. তাওবা ও ইস্তিগফার, গুনাহ মাফ চেয়ে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা, সূরা নূহ ১০-১২। ২. তাওয়াক্কুল, আল্লাহর ওপর পূর্ণ ভরসা করা, তিরমিজি ২৩৪৪। ৩. দান সদকা, আল্লাহর রাস্তায় দান করলে রিজিক বৃদ্ধি পায়, সূরা বাকারা ২৬১। ৪. সিলাতুর রাহিম, আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা, বুখারী ১৯৮৭। ৫. সালাত ও তাকওয়া, আল্লাহভীরুতা রিজিকের দরজা খুলে দেয়, সূরা তালাক ২-৩। ৬. সকাল সকাল কাজ, দিনের শুরুতে কাজে বরকত রয়েছে, তিরমিজি ১২১২। ৭. দোয়া করা, বরকতের জন্য আল্লাহর কাছে প্রার্থনা, ইবনে মাজাহ ৯২৫। ৮. পরিশ্রম, হালাল পথে পরিশ্রম করা, সূরা নাজম ৩৯। উপসংহার, এই আমলগুলো বরকত ও শান্তির পথ। তবে বন্ধুরা, আসল লক্ষ্য হল আখিরাতের জন্য প্রস্তুতি নিতে হবে। আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথে চলার তৌফিক দান করুক। আমিন।